শরতে শীতের ঋতুতে প্রথম প্রেমের দুটি লাল গোলাপের শুভেচ্ছা। আহা, কি করছে কি করছে, এভাবে খাবেন না, গুনে নিয়েন। আমার ভুল হয়ে গেছে পুরি বানানো, ক্ষমা করে দিন।
এখানে বকুল আজিজ ভাই এমন একটা ব্যক্তি, তার কথা শুনলেও অনেক মজাদার, সে অনেক মজা করে কথা বলতে পারে। বিশেষ করে আমরা খিচুড়ি খাওয়ার থেকে তার থেকে বিনোদন নিতে বেশি পছন্দ করি, এই জন্য তার কাছে আসি আমরা বারবার ছুটে।
বকুল বাঙালি আমার নাম, ভালোবাসা আমার কাম। যদিও আপনাদের কাছ থেকে একটুখানি টাকা নেই, দিয়ে গেলাম ভালোবাসার রান্নার গান।
আমি এই ওনার খাবারের প্রেমে পড়ে গেছি, মানে আমি আসছি, আমার বন্ধুদেরকে নিয়ে আসছি, আমার ফ্যামিলি নিয়েও আসছি এখানে। এত সুন্দর রান্না, আমি এই এরকমের বিফ বোনা, এই খাপসা খিচুড়ি, এটা আমি অন্য কোনো জায়গায় পাই নাই, বা এরকমের টেস্টের খাবার আমি অন্য কোনো জায়গায় পাই নাই, সেই জন্যে এখানে আসি মাঝে মাঝে।
আপনার আপনি কথার ছন্দে সবাইকে পাগল করেছেন।
জি ভাই, জি
আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক মানুষ উপচে পড়া ভিড় আপনার দোকানে খাওয়ার জন্য সিরিয়াল দিয়েছে।
জি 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 জি।
আপনার সেই জাদুকারী কথা যদি আমাদেরকে আবার একটু শোনাতেন যে কিভাবে আপনি ছন্দে ছন্দে কথার মাধ্যমে মানুষকে আকর্ষিত করেন।
আমি বকুল আজিজ আজকে সারা বাংলাদেশে পরিচিত একটা কারণে। আমার একটা স্কিপ আছে, স্কিপ হচ্ছে ফেসবুকের professional I D. I am Bakul Aziz, ফরিদপুরে বকুল আজিজ কথা বলছি। জয়দেবপুর বাজার, ইটালিপাড়া অ্যান্ড রেস্টুরেন্ট রয়েছে মিনিপুরি, খাচ্ছে ছোট ছোট বাচ্চারা ঝুরি ঝুরি।
ছন্দে ছন্দে কথা বলে, সেটারও প্রেমে পড়ে গেছি, খুব ভালো লাগছে। নিয়মিত আমরা খাইতে আসি এবং বহুত জায়গার বিভিন্ন জায়গার লোকজন আসে খাইতে।
আচ্ছা, আপনি এইভাবে সুন্দর সুন্দর কথা ছন্দে যে আপনি বিক্রি করেন, মানুষ সব দূর দূরান্ত থেকে আসে খাওয়ার জন্য।
হয়তো দাঁত বুড়া হাসি, মুখের ভালোবাসা বসি, এই তাই দূর দূরান্ত থেকে মানুষ এসে কলাকৌশল দেখে। হয়তো আমিও একটু ভালোবাসা দিই, আমাকে একটু বেশি ভালোবাসা দেয়, মোট মিলে সবাই আমাকে ভালোবেসে আসে।
হ্যাঁ, আমি ওনার খাবারের প্রেমেও পড়েছি এবং কথার ছন্দের প্রেমেও পড়েছি। আসলে উনি একজন রসিক মানুষ, সেজন্য আরও অনেক ভালো লাগে। বকুল আজিজ ইটালিয়ান পাড়া অ্যান্ড রেস্টুরেন্ট, এই এই যে যেই নামটা দিয়েছে এটাই কিন্তু একটু আকর্ষণীয় নামটা। হ্যাঁ।
বকুল বাঙালি আমার নাম, ভালোবাসা আমার কাম। ভালোবাসা পেয়ে দেশ বিদেশের মানুষ এসে দাম না শুনে খেয়ে যায় ভালোবাসার গান, ভালোবাসার মান সম্পূর্ণ খাবার। এটা হচ্ছে বিবোনা, এটা হচ্ছে প্যারিন্স বড় মুরগি, কক কক বড় প্যারিন্স মুরগি। যাই হোক, দেশে বিদেশের মানুষ সবার প্রতি সালাম। I am Bakul Aziz, ফরিদপুরের বকুল আজিজ কথা বলছি, জয়দেবপুর বাজার, ইটালিপাড়া অ্যান্ড রেস্টুরেন্ট। <laughs>
আমরা আসছি আলফাডাঙ্গা থেকে, আমাদের বাড়ি চাপুলিয়া, মধুমতির একবারে নিকটেই, বকজুড়ি ঘাস হয়তো আপনারা নাম শুনেছেন, ওখান থেকে আসছি খিচুড়ি খাওয়ার জন্য।
বকুল বাঙালি আমার নাম। আমি করেছি আট পদের সবজি, তিন পদের চাল, তিন পদের ডাল দিয়ে খ্যাপসা খিচুড়ি। আসেন, ব্যবহার ভালো, হাত মুখ ধোয়ার সুব্যবস্থা আছে। হাত পুড়ে গেছে যে।
স্যার আসতে পারি? আসসালামু আলাইকুম। বকুল বাঙালি আমার নাম, ভালোবাসা আমার কাম। যদিও আপনাদের কাছ থেকে একটুখানি টাকা নেই, দিয়ে গেলাম ভালোবাসার রান্নার গান। এই আমি বকুল আজিজ, ফরিদপুরের বকুল আজিজ কথা বলছি, জয়দেবপুর বাজার, ইটালিপাড়া and restaurant, chicken beef mutton খেপসা খিচুড়ি। হা হা হো হো, হা হা হা।